নমস্কার। আজকের তান্ত্রিক সাধনের আরেকটি পথ নিয়ে, একটি দিক নিয়ে আমরা আলোচনা করব, যে দিকটি তন্ত্র সাধনার মধ্যে আরও একটু গুরুত্বপূর্ণ দিকে বয়ে চলেছে। প্রবৃত্তি থেকে নিবৃত্তির পথে যখন মানুষ যাচ্ছে, সেখানে তাদের কি কি উপলব্ধি করতে হচ্ছে, কোন দিকে তারা যাচ্ছে, কোন স্তরে তারা উঠছে, তা কিন্তু তন্ত্র আমাদের সুস্পষ্টভাবে দেখিয়ে দেয়। তাই তান্ত্রিক সাধনের আরেকটি দিক আছে, যেমন সেখানে অবশ্য শিব শক্তির মিলনই হচ্ছে আসল তত্ত্ব, তবে সেটা একটু ভিন্ন প্রকারের। তন্ত্রমতে প্রত্যেক নরনারীর ভিতরেই শিবতত্ত্ব ও শক্তিতত্ত্ব নিহিত থাকলেও পুরুষে শিবতত্ত্বের প্রকাশ অধিককে এবং নারীতে শক্তিতত্ত্বের প্রকাশ অধিককে। পুরুষ হচ্ছে শিব বিগ্রহ এবং নারী হচ্ছে শক্তি বিগ্রহ। অর্থাৎ আমরা যে চারদিকে যে নরনারী দেখতে পাচ্ছি, যখন এরা সাধনার দ্বারা সংস্কার প্রাপ্ত হবে, তখন তারা শিবস্বরূপ এবং শক্তিস্বরূপ হবে। অদ্বয় সত্যের এই দুই রূপ একইভাবে ব্যবহারিক জগতে পুরুষ এবং নারীর ভিতরে প্রকাশ লাভ করেছে। যেমনটা আমরা বৃহদারণ্যক উপনিষদেই আমরা দেখতে পাই। কি দেখতে পাই? যে আদির এক যতক্ষণ এক ছিলেন ততক্ষণ তিনি রমণ করতে পারে না। রমণ ইচ্ছায় তিনি নিজেকে দ্বিধা বিভক্ত করে নারী ও পুরুষ রূপে সৃষ্টি করে নিয়েছিলেন। তাই বলা যায় যে মোটের উপর তন্ত্র সাধনার প্রত্যেক পুরুষ শিবস্বরূপ, প্রত্যেক নারী হচ্ছে শক্তিস্বরূপা। ব্যবহারিক জগতে স্বরূপ বিস্মিত হয়ে নরনারীর মিলন চলছে প্রবৃত্তির পথে। সে মিলন বাহিরের এই সৃষ্টি প্রবাহকে রক্ষা করবার জন্য, পরিবর্তনশীল সৃষ্টির গতিধারাকে আগাইয়া দিবার জন্য। কিন্তু সাধক যারা, তারা কিন্তু এই ব্যবহারিক স্থূলরূপে ভুলিয়ে থাকেন না। তারা কি করেন? তারা সেই অন্তর্দৃষ্টিতে অনুভব করছে যে স্থূলরূপের ভিতরকার স্বরূপটা কী, এই স্বরূপটির মধ্যে কি লুকিয়ে আছে, এবং এই স্বরূপে প্রতিষ্ঠিত হয়ে যোগের পথে যে মিলন, সেটা কিন্তু ভোগ নয়, সেটাই হচ্ছে পরম যোগ। অন্তর্দৃষ্টির দ্বারা সাধক লাভ করেন তত্ত্বদৃষ্টি। সেই তত্ত্বদৃষ্টির সহিত গ্রহণ করতে হয় এই যোগকে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে তন্ত্রের গতিধারা বয়ে চলেছে।
এবং এই হঠযোগের সাহায্যে সাধক কিন্তু সমস্ত দেহের জৈবিক ধারাকে কিন্তু বুঝতে পারে। তাই শিবশক্তির মিলন সেটা স্থূল ভোগানন্দকে ঊর্ধ্বে টেনে লয় করে শিবশক্তির যোগানন্দ রূপে প্রতিষ্ঠা করতে হয়। সেই যোগানন্দেই পৌঁছে দেয় অদ্বয় সত্য। এটাই হচ্ছে তন্ত্রের একটা প্রবাহ। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।